বোঝানোর জন্য একটু বেড়ে যায়। আজকের মাহফিলে আপনারা যারা আছেন, মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল, আমি মসজিদের ইট টাকা বাড়ি চাই নাই, মসজিদ পাঁচতলা বানাইতে হবে এটা চাই নাই, কারণ আল্লাহর কাছে ইট পাথরের বাড়ি দিয়ে মসজিদ বানাইলে সেটা অত দামি হয় না। যেই মসজিদের ভিতরে আল্লাহওয়ালা মানুষ বেশি, ওই মসজিদটা আমার আল্লাহর কাছে দামি বেশি। কেন বললাম শোনেন, দেড় হাজার বছর পূর্বে মদিনার মসজিদে আল্লাহর নবী একদিন মিসকি মিসকি হাসি দিচ্ছেন, তাবাসসুম হাসি, মুস্কি হাসি দিচ্ছেন। তখন মসজিদে নববীর উপরের ছাউনিটা হলো খেজুরের পাতা, নিচের বেড়াগুলো খেজুরের পাতা দেওয়া, খুঁটিগুলো হলো খেজুর গাছের খুঁটি, নিচের ফ্লোরটা কাঁচা করা, একটা জীর্ণ শীর্ণ মসজিদে নববী। নবীর কাছে সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি মুস্কি হাসছেন কেন? আল্লাহ নবী বলেন, এই মুহূর্তে খবর পাইলাম আমার কাছে আল্লাহ তাআলা আমার মসজিদে নববীকে এত পছন্দ করে নিয়েছে, পৃথিবীর কোন মানুষ যদি এক লক্ষ রাকাত নামাজ পড়ে যেই পরিমাণ সওয়াব হবে, বাইতুল্লাহ কাবা ঘরে এক রাকাত নামাজ পড়লে ওই এক লক্ষ রাকাত নামাজের সওয়াব আল্লাহ তার আমলনামায় লিখে দিবেন। দুই নম্বর সাহাবীরা শোনো, গোটা পৃথিবীর অন্য জায়গায় পঞ্চাশ হাজার রাকাত নামাজ পড়লে যেই সওয়াব হয়, আমার মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়লে সেই পরিমাণ সওয়াব আল্লাহ দান করে দিবেন। মসজিদে নববীতে আজও পর্যন্ত এই সুন্নাত, এই মর্যাদার জারি রয়ে গেছে। আমার ভাইজান, তো নবীর জামানার মসজিদটা খেজুরের পাতার বেড়া, কিন্তু আমাদের দামি মসজিদের চেয়ে পঞ্চাশ হাজার সওয়াব, পঞ্চাশ হাজার গুণ সওয়াব কেন হয়ে গেল? কারণ যখন মসজিদে নববীতে আজান হয়ে যায়, আজান দেওয়ার সাথে সাথে দলে দলে জান্নাতি মানুষের ভিড় জমে যায়। এই জন্য মসজিদে নববীটা আমার আল্লাহর কাছে অধিক দামি হয়ে গেছে।